আচ্ছা, আমি কিন্তু তোমাদেরকে মানে গল্প বা কবিতা পড়ানোর আগে সবসময় বলি যে সেই গল্পটার বা কবিতার নামকরণের পিছনে সার্থকতাটা আসলে কি। কারণ একটা গল্প বা একটা কবিতার নাম লেখক সেটাই কেন দিলেন, অন্য কিছু তো তিনি দিতে পারতেন। তো এই যে নামকরণের সার্থকতা, এটা যদি আমরা মোটামুটি কিছুটা বুঝতে পারি তাহলে গল্পটা সম্পর্কে বা কবিতা সম্পর্কে অনেক সময় আমাদের কিছুটা ধারণা হয়ে যায়, যেটা আমরা পাঠ পরিচিতি পড়লে কিন্তু একদমই ক্লিয়ার হয়ে যায়। বাট তার আগেও যে এই গল্পটার নাম কেন এমনই দেওয়া হলো সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি শুরুর দিকে। তো আজকের যে আমাদের গল্পটা আলোচনার বিষয় সেটা হচ্ছে জীবন ও বৃক্ষ। কে লিখেছেন? মোতাহের হোসেন চৌধুরী। তার লেখা একটা গল্প, সেটা হচ্ছে জীবন এবং বৃক্ষ। জীবন মানে তো আমরা সবাই বুঝি, তাই না, যে আমাদের মানব জীবন, এটাকেই আসলে এখানে জীবন হিসেবে ধরা হয়েছে। এবং বৃক্ষ শব্দের অর্থ আমরা সবাই জানি যে বৃক্ষ শব্দের অর্থ হচ্ছে গাছ। এখন তোমার কাছে মনে হতে পারে আপু মানুষের সাথে গাছের কিসের আবার তুলনা? দেখো, আমি তোমাদেরকে এই গল্পটা শুরু করার আগে একটা ছোট্ট করে কথা বলি যে সৃষ্টিকর্তা আসলে কেন আমাদেরকে সৃষ্টি করেছেন। তার সৃষ্টি করার পিছনে কিন্তু একটা উদ্দেশ্য ছিল যে আমরা এই জগতে এসে তার ইবাদত করব, তার উপাসনা করব, এই জিনিসগুলোই তো করব, তাই না? কিন্তু আমরা মানুষ পৃথিবীতে আসার পর প্রচুর স্বার্থপর হয়ে যায়, শুধু নিজেকে নিয়ে ভাবতে থাকে, নিজের পরিবার, নিজের আছে কিনা, নিজে খেতে পারছি কিনা, নিজে সব কিছু পাচ্ছি কিনা, এই ব্যাপারগুলো নিয়ে আমরা এত বেশি পরিমাণে ব্যস্ত হয়ে যাই আসলে আমাদের লাইফের যে সার্থকতা সেটা আমরা আর উপলব্ধি করতে পারি না। তো লেখক এখানে আসলে বৃক্ষকে আমাদের জীবনের সামনে একটা দৃষ্টান্ত হিসেবে প্রেজেন্ট করেছেন যে একটা বৃক্ষ, একটা গাছ যখন সে অঙ্কুরিত হয়, অঙ্কুরিত হওয়ার পর তার বৃদ্ধি, তার বিকাশ, তার সব কিছু কিন্তু একটা জিনিসের উপর ডিপেন্ডেন্ট, যে সে ফুল এবং ফল দিবে। এবং দেখো যা তার বৃদ্ধি অথবা যার তার প্রাপ্তি তাই কিন্তু তার দান, অর্থাৎ সে যা কিছু পাচ্ছে সব কিছু মানুষকে দান করে দিচ্ছে। তার ভিতর অক্সিজেন আছে সেটা সে মানুষকে দান করে দিচ্ছে, তার ভিতর সে ছায়া দিচ্ছে এটাও সে মানুষের জন্য করছে, তার তরু লতা পাতা এগুলো খেয়ে কিন্তু পশু পাখিরাও জীবন ধারণ করছে। অর্থাৎ তার কাছে যা কিছু আছে সে কিন্তু সব কিছু মানে অন্যের জন্য বিলিয়ে দিচ্ছে। তো লেখক বলছেন যে আমাদের মানব জীবনের সার্থকতাটা তখনই সম্ভব যখন আমরা একটা বৃক্ষের বৃদ্ধি এবং হচ্ছে তার বিকাশের দিকে তাকাবো। অর্থাৎ একটা বৃক্ষ যেমন সবসময় তার একদম জন্ম থেকে তার মৃত্যু অবধি সে শুধুমাত্র মানুষের জন্য অর্থাৎ পরের উপকারের জন্য কাজ করে যায়, এখানে শুধু মানুষ না, এখানে প্রাণীরাও আছে, তাদের জন্য কাজ করে যায়, ঠিক তেমনই লেখক বলছে যে মানুষ হিসেবে আমাদের জীবনের উদ্দেশ্যটাও এমন হওয়া উচিত যে আমরা শুধুমাত্র স্বার্থপরভাবে নিজেদের জন্য চিন্তা করব না, আমরা এমনভাবে চিন্তা করব যে আমাদের দ্বারা যেন আর পাঁচটা মানুষ কি হয়, তারা উপকৃত হয়, এবং আমরা যেন সবসময় মানুষের উপকারে নিজেদেরকে নিয়োজিত করতে পারি এবং আমাদের আত্মাটাকে সুন্দরভাবে আমরা সমৃদ্ধ করতে পারি, সুন্দরভাবে প্রেমময় করে তুলতে পারি। এই জিনিসগুলো নিয়ে হচ্ছে এই পুরো গল্পটা জুড়ে লেখক আলোচনা করেছেন এবং মাঝখানে একটু আবার সমালোচনাও করেছেন। সেটা কি বলতো, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু আমাদের সোনার তরী কবিতার মধ্যে তিনি মানব জীবনের যে উত্থান পতন, এই সবগুলোকে তিনি কিসের সাথে তুলনা করেছিল বলো তো? মনে আছে না তোমাদের? এই সবাই কিন্তু পড়াইছি। এটা হচ্ছে তোমার নদীর যে গতি তার সাথে তুলনা করেছিলেন, যে নদীর যে গতি, আঁকা বাঁকা চলন, এই জিনিসগুলোর সাথে মানব জীবনের উত্থান পতনের একটা কি রয়েছে, মিল রয়েছে। কিন্তু এই জায়গাটাতে মোতাহার হোসেন চৌধুরী বলতেছে যে রবীন্দ্রনাথ কেন নদীর কাছেই গেল, সে ঘরের সামনেই তো গাছকে দেখতে পারতো, তো সে গাছ থেকেই তো এই জিনিসটাকে তিনি নিতে পারতেন, অথবা মানব জীবনের যে উপলব্ধিটা এটা তো তিনি গাছের কাছ থেকেও শিখতে পারতেন। তিনি কেন যে শুধু শুধু নদীর কাছে গেলেন সেটাও আমরা জানতে পারি না। এসব জিনিস নিয়ে আমরা আজকের ক্লাসে সুন্দর করে আলোচনা করব এবং আশা করছি এই গল্পের মধ্যে কি কি জিনিস নিয়ে আলোচনা করা হয়েছে সেটা সম্পর্কে তোমাদের মোটামুটি ধারণা হয়ে গেছে, তাই না? ওকে।